নিচে নেমে এসে মারেনি ঘরে।
নমস্কার বন্ধুরা, rina vlog থেকে করছি, বলছি, করছি।
তোমার কি মাথার প্রবলেম আছে? হ্যাঁ, আলু দেবে না,
এই চিংড়ি সবটা দিবি?
জানি না, তুমি যা করবে তাই। এটা মানটা রান্না করছো তুমি?
হুম,
ও, আর এটা কক মুরগি।
সর একটু সর।
তো এই আজকে ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স বলতে কি হচ্ছে আমাদের বাড়িতে দেখো, বেশি কিছু রান্না আজকে করছি না, সব জোগাড় করে রেখে দিয়েছি। এদিকে মশলা করে রেখে দিয়েছি, আলু কেটে রেখে দিয়েছি, আর চিংড়ি দিয়ে মান হবে। এই যে মা আর বাবা দেখো একটা বেসিনের মধ্যে একজন মাংস ধুচ্ছে, একজন ওল ধুচ্ছে, রান্না বসিয়ে দিচ্ছে মা তাড়াতাড়ি আজকে। আর আমার এদিকে তো সব কাজ হয়ে গেছে, ঘর মোছা থেকে শুরু করে সব দেখো পুরো ক্লিন করে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। আজকে চলে যাব, বেসিন পুরো জল ভরে গেছে।
হচ্ছে আমার বর মাছ ধরছে, কি মাছ উঠে দেখা যাক। মাছ তো নেই, সব ছোট ছোট মাছ হয়ে গেছে পুকুরে। তো বসে আছি, আবার দেখো চা করে দিলাম, একটু মাছ ধরে দিচ্ছে বলে। নিজের মাছ ধরছে, আবার চা করে দিতে হচ্ছে, ঘুষ দিতে হচ্ছে। এই যে এই কটা হয়েছে, এই একটা কাতলা মাছ হয়েছে দেখো। চারা কাতলা আমার খুব ভালো লাগে, আমাদের বাড়িতেও সবাই খুব ভালোবাসে। একটা রুইও পড়েছে একটু বড়। এই হচ্ছে ব্যাপার। তো আর কি বলবো বলো, আমার গ্রামের বাড়ি এলেই তো এই মাছ, শাক সবজি এইসব ছাড়া কিছুই দেখাতে পারবো না। এরপরে আমের গাছে তো অনেক বোল এসছে, অনেক ফসল হবে, আমি দেখাবো, অনেক ফল হবে। আর দেখো আমি নাকি জোরে জোরে কথা বলতে পারি না, যার জন্য বকুনি খাচ্ছি।
জোরে বলো।
আগে কিন্তু খুব চিল্লাতাম, কিন্তু এখন আর চিল্লাতে পারি না, একদমই সাউন্ড কমে গেছে। এ দেখো কত কষ্ট করে জোরে জোরে বলতে হচ্ছে। আমার ছেলে বসে আছে, আমার দিকে তাকিয়ে আছে, বদ্যিপুরে চলে যাবে। ও বদ্যিপুরের মেয়ে বিয়ে করছে, বদ্যিপুরে চলে যাবে। কেন আমি ওকে বিয়ে করেছে, ও বদ্যিপুরে চলে যাচ্ছে, জামাই এসছে। যা আমার হাতে আর জল টল দিয়ে যা। নমস্কার বন্ধুরা, rina vlog থেকে বলছি। দেখো আজকে তোমাদের তখন দেখালাম যে গ্রামের বাড়িতে কত মাছ ধরেছি। দেখো যখনই আসে। নমস্কার বন্ধুরা, rina vlog থেকে বলছি। দেখো আমি যতবার আসি তোমাদের সবজি দেখাই, হ্যাঁ গাছপালা দেখাই। তো আজকে আমি তোমাদের মাছ দেখাবো। তো দেখো আমার বর কত মাছ ধরেছে, দেখছো প্রত্যেকটা মাছ দেখো চারা মাছ কিন্তু এগুলো। হ্যাঁ গ্রামে এলে আমি এগুলো ধরি, এগুলো খেতে খুব ভালোও লাগে। বড় মাছের চেয়ে এই মাছগুলোই টেস্টি।
বাটা, চারা বাটা।
হ্যাঁ চারা বাটা, তাই তো পড়ছিল, তাই তো? হুম হুম, ঝাঁক ধরে ধরে ফেলছিলাম, তো দেখলাম।
না ওষুধটা
এই গ্রামে এলে ছুটি ছুটিতে না, আবার এই ধাক্কাধুক্কি দিয়েছে না, আমার জ্বর এসে যাবে।
খাবে না তো। গাইস বাবা মাছ ধরেছে দেখো, মাছ কাটছে বাবা,
তুই কাটবি না তো কি করবে?
রোদের মধ্যে বসেছেন কেন? ওরকম করে ছাওয়াতে বসতে পারে।
না, ঠান্ডা লেগে গেছে।
ভিটামিন ডি পাচ্ছে আমার
হ্যাঁ,
জলে নেমেছিলাম।
বাবা।
ও আচ্ছা আচ্ছা,
দেখো ছেলে মেয়েদের কত আদর করে মানুষ করেছে, কিচ্ছু করতে দেয় না ওর বাবা।
এই বাটা মাছ প্রচুর আছে, সব জালেতে গলে গেছে,
আমি যাও করতে দিই, ওর বাবা করতে দেয় না।
হুম,
জালেতে সব গলে গলে আছে। আমার তো বোনা যা।
আপনি তো ভালোই মাছ ধরেছেন এই জালে।
হ্যাঁ,
আরো বেরিয়ে যাচ্ছিল দেখলাম তো।
সে একজন সেবারে আমরা এসেছিলাম তো, সে একজন বললো,
সত্যি বাবু তুমি এই জালে মাছ ধরেছো?
সে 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 বললো না যে মাছ পারবো না ধরতে, সে তো ফেললো, তাকে বলা হলো যে
হ্যাঁ মানে ও বাবু রাজা গো,
ও
সে তো ফেললো।
রাজা, ওরা তো জেলে, বুঝতে পারছো? সে বলছে এইসব জাল পোষাবে না, ভারী জাল চাই, এত ছোট জাল। তুমি যে এত মাছ ধরে, দেখো গাইজ এত মাছ ধরেছে বাবা।
না না, যে সে ফেলেছিল দুবার চারবার ফেলেছে, পড়েনি মাছ। তা আপনি তো ভালোই ধরে ধরো, যার যেটা অভ্যেস হচ্ছে ঠিক আছে।
হুম,
বাবু ছাই কি সুন্দর করে বাবু কেটেছে
এই মাছ মাছ একটা মাছ ভালো।
না বাবাকে যা বলবে তাই করে দেবে।
দেখো মাছগুলোকে।
ওই পুকুরে গিয়ে
আবার সেই সব সব ভিডিও করবে না কিন্তু বলে দিল।
একদমই না।
সব কিছু ভিডিও করতে
তো এখানে দেখো বাবার কত নাটক। আমার বাবা বলে ভিডিও করবি সব, এখন যে ও বললো তখন বাবা সঙ্গে সঙ্গে ঘুরে গেল, সব কিছুতে ভিডিও করতে হয়।
না, যখন তখন না।
হ্যাঁ
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ শ্বশুর জামাই মিলে মাছ কাটছে, দেখো ভালো করে দেখো। হ্যাঁ ভালো হচ্ছে। এর মানে মাছ দোকান ছিল আগে, জানো বাবু? মাছ দোকান ছিল আগে,
আমার কি ছিল?
তোমার ছিল না, ওনার কথা বলছি।
আমি কাটতে কি করে এরকম।
হ্যাঁ, এ আর একটু
ও সাঁটা বাবু কি সাপোর্ট করছে দেখ।
নিজে করবে না আর কাউকে করতেও দেবে না, শিখবে না কিছু।
তো কে কে গ্রামের বাড়ির দেশি মুরগির ঝোল খাবে সে সে চলে এসো, ঠিক ঠিক তাড়াতাড়ি চলে এসো কিন্তু, তোমরা এলে তোমার ভাত খাবো কিন্তু, তাড়াতাড়ি চলে এসো গ্রামের বাড়িতে। কিন্তু আসতে গেলে মথুরাপুর নেমে রায়দিঘিতে আসতে হবে, তাড়াতাড়ি চলে এসো। ওয়াও, মাছ ভাজা, শুকনো লঙ্কা, নুন নেবে? বললাম মাছ ভাজা গরম গরম ভাতে ভালো লাগে। আমি দীঘাতে গেলে এরকম খাই, মাছ কাঁকড়া ভাজা নিই, যে হোটেলে উঠি সেখানে বলি আমার এই এই আইটেম। তো বন্ধুরা আমি এই মুহূর্তে খাওয়া শুরু করে দিলাম। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।